বাজারে তো অনেক ধরনের খেজুর পাওয়া যায়, তো খেজুরগুলো দেখি যে মিক্স থাকে। প্রথম দেখা যাচ্ছে যে একটু শুকনো শুকনো থাকে। আপনাদের খেজুরটা আমি নিজে খেয়েও দেখেছি এবং আমি আমার আশানুরূপ আমি এটা পেয়েছি আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে একজন সম্মানিত অতিথি আমাদের অ্যারাবিয়ান স্টোরে এসেছেন সুক্কারি মুফাত্তাল খেজুর নেয়ার জন্য, এবং ওনার ইচ্ছা যে আমার সাথে কথা বলার পরেই সরাসরি আসবেন, এসে দেখে চেক করে তারপরে নিয়ে যাবেন। তো সেই সূত্রেই স্যার আমাদের অফিসে আসছেন এবং খেজুর খেয়েছেন, দেখেছেন। আলহামদুলিল্লাহ তিন কেজির একটি ফ্যামিলি প্যাক, যেটা সুক্কারি মুফাত্তাল এই বছরের নতুন, সেটা অর্ডার করেছেন এবং সেই সাথে আরো এক কেজি এক কেজি করে আমাদের দুই কেজির একটি প্যাক আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে আমরা আপনাদেরকে এক কেজির বক্স করে দিচ্ছি, এগুলো তিনি অর্ডার করেছেন। আমি এখন এই মুহূর্তে স্যারের কাছে জানতে চাইবো যে আমরা যে সুক্কারি মুফাত্তাল খেজুরটা এনেছি, যেটা আপনি দুই এক পিস খেলেন, যে স্যার খেজুরটা কেমন লেগেছে আপনার কাছে এবং আসলে কোয়ালিটিটা কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমি আসলে খেজুরটা পছন্দ করি এবং কাউকে একটু গিফট করতেও পছন্দ করি। আমি খুঁজতেছিলাম যে বাজারে তো অনেক ধরনের খেজুর পাওয়া যায়, তো খেজুরগুলো দেখি যে মিক্স থাকে। প্রথম দেখা যাচ্ছে যে একটু শুকনো শুকনো থাকে, আবার ভিতরে দেখা যায় অন্য কোনো মিক্স থাকে। তাই জন্য আমার একটা কিউরিওসিটি যে আমি এই আপনাদের ভিডিও ক্লিপটা দেখার পর আমি বললাম যে না, আমি সরাসরি নিজে যাব, দেখবো, তারপর আমি এখান থেকে পারচেস করবো যদি পছন্দ হয়। আপনাদের এখানে এসে আপনাদের খেজুরটা আমি নিজে খেয়েও দেখেছি এবং আমি আমার আশানুরূপ আমি এটা পেয়েছি আর কি। এই জন্য আমি আপনাদের এখান থেকে কিছু পারচেস করলাম আর কি। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, স্যার চমৎকার অভিব্যক্তি পেশ করলেন যে দেখেছেন এবং আশানুরূপ পেয়েই কিন্তু অর্ডারটা করেছে। প্রথমে তিন কেজি বক্সটা, তারপর আরো দুই দুই কেজি করে টোটাল পাঁচ কেজি অর্ডার করেছে। স্যার আপনি খেজুরটা ইউজ করেন কিভাবে, কি কি কাজে আপনি খেজুরটাকে প্রোভাইড করে থাকেন একটু বলবেন?
আমি খেজুরটাকে সাধারণত আমার কোনো মেহমান আসলে তাদেরকে একটু খেজুর দিয়ে আমি আপ্যায়ন করার চেষ্টা করি, এবং শুধু তাই না, আমার নিকটতম আত্মীয় স্বজন থাকলে তাদেরকেও আমি কিছু গিফট, অনেকে মিষ্টি দেয়, অনেক কিছু নিয়ে যায়, তা আমি এই খেজুরটাকে চেষ্টা করি যে মিষ্টি হিসেবে একজন বাসায় একটু পৌঁছে দেওয়ার চেষ্টা করি আর কি।
জি জি জি, মিষ্টি হিসাবে নিয়ে যাওয়ার জন্য। স্যারের আমার এই কথাটাই খুব বেশি ভালো লেগেছে। আমার সাথে যখন গল্প করছিলেন, তিনি বলছিলেন যে আমি খেজুর এত পছন্দ করি যে আমি যখন আমার আত্মীয় স্বজনের বাসায় যাই আমি মিষ্টির বদলে খেজুর নিয়ে যাই। আপনি কিন্তু সাধারণত দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকার মিষ্টি নিয়ে যাচ্ছেন, কিন্তু এই মিষ্টিটা কিন্তু আসলে এখন মানবদেহের জন্য অনেক ক্ষতিকর হচ্ছে, যদিও মুখরোচক। কিন্তু এই মিষ্টির বদলে যদি খেজুরটা নিয়ে যাওয়া হয় এবং যদি এই ট্রেডিশনাল বাংলাদেশের ট্রেন্ডে পরিণত হয়, একদিকে মানুষ স্বাস্থ্যকর খাবার পাচ্ছে, অপরদিকে মিষ্টির যে চাহিদা সেটাও পূরণ হচ্ছে। আহ স্যারের মতো আপনারাও এটা ট্রাই করতে পারেন, আত্মীয় স্বজনের বাসার জন্য মিষ্টির বদলে খেজুর নিতে পারেন। ইনশাল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতি ফলটির ভিতরে অসম্ভব রকমের বরকত রয়েছে এবং মানুষ এগুলো খেয়ে উপকৃত হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ স্যার, আপনি আমাদের অফিসে আসার জন্য।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।